ডিসেম্বর মাসের প্রথম থেকেই দীঘায় ভিড় বাড়তে শুরু করেছিল, আর এখন ভিড় আরও বাড়ছে। সামনেই বিচ ফেস্টিভ্যাল রয়েছে দীঘায়, তারপর 25 ডিসেম্বর, এরপরই নতুন বছরকে স্বাগত জানাবো আমরা। সব মিলিয়ে দীঘায় এখন পর্যটকদের ভিড় উপচে পড়ছে। পাশাপাশি জানা যাচ্ছে এই ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু হোটেলের ভাড়াও বাড়িয়ে দেওয়া হচ্ছে, তার জেরে বহু পর্যটক বিপাকেও পড়ছেন। কিন্তু এই মুহূর্তে আপনাদের এমন একটি হোটেলের সন্ধান দেব যা কিনা আপনাদের পকেট ফ্রেন্ডলি হতে চলেছে। নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটা পথ হোটেল সার্ফ রাইড। অত্যাধুনিক মানের এই হোটেল, রয়েছে swimming pool এর ব্যবস্থা, রয়েছে লিফটের ব্যবস্থাও। সামান্য কিছু টাকা খরচ করলেই আপনারা থাকতে পারেন এই হোটেলে। হোটেলের সঙ্গেই রয়েছে রেস্টুরেন্ট, ঘরে বসেই আপনারা খাবার দাবার খেতে পারবেন। অন্যদিকে নতুন বছরকে স্বাগত জানাবে এই হোটেল, সেই কারণে উৎসবের আয়োজন করা হয়েছে, রয়েছে লাইভ ব্যান্ডের ব্যবস্থাও। তাই আপনারা দীঘাতে এলে সরাসরি এই হোটেলে গিয়ে কথা বলতে পারেন, পছন্দ হলে থাকতেই পারেন সার্ফ রাইডে। কি বলছেন হোটেল কর্তৃপক্ষ শুনবো।
দাদা, আপনার হোটেলের নামটা একটু যদি বলেন।
আমাদের হোটেলের নাম হচ্ছে সারপ্রাইজ।
এটা সমুদ্র থেকে এর দূরত্ব কত?
ওয়াকিং ডিস্টেন্স আপনার হচ্ছে 3 থেকে 4 মিনিট সমুদ্র পর্যন্ত আমাদের হোটেল থেকে।
আচ্ছা। আচ্ছা, তো এই হোটেল আমরা জানি 25 ডিসেম্বর এবং 1 জানুয়ারিতে দীঘায় একটা ক্রেজ থাকে, ভিড় থাকে। তো আপনাদের রুম কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের রুম অ্যাভেলেবল আছে আপনার 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি, এবং আমাদের 31st নাইটে একটা প্রোগ্রাম আছে, যেটা আপনার লাইভ ব্যান্ড থাকবে এবং বিকেলে স্ন্যাক্স থেকে রাতে ডিনার পর্যন্ত থাকবে। ওটা পার হেড 1050 টাকা বড়দের, ছোটদের 500 টাকা করে থাকবে।
আচ্ছা,
ওটা অনলি ফর 31st নাইটের জন্য।
মানে এটা কি যারা শুধু আপনাদের হোটেল নেবে তাদের জন্য না সবার জন্য?
হ্যাঁ, এটা আমাদের অনলি ফর যারা হোটেলে থাকবে তাদেরই জন্য, বাইরের কোনো গেস্টের জন্য নয়।
আচ্ছা, মানে যারা হোটেলে থাকবে তাদেরকে বাড়তি এই টাকাটা দিতে হবে।
হ্যাঁ,
আরেকবার যদি বলেন টাকাটা কত লাগবে?
ওটা পার হেড আপনার 1050 টাকা বড়দের, বাচ্চাদের হচ্ছে 500 টাকা।
এটা 31st।
31st night বিকেলের স্ন্যাক্স থেকে রাতে ডিনার পর্যন্ত থাকবে এবং সাথে থাকবে আপনার লাইভ ব্যান্ড।
আচ্ছা। আচ্ছা, যদি মনে করুন কেউ 25 ডিসেম্বর এলো বা 31st এলো, তখন আপনাদের হোটেল রুম কিরকম থাকছে? রেঞ্জ রেঞ্জ
আমাদের এখানে বিভিন্ন প্রকারের রুম আছে। আপনার ডবল শেয়ারিংয়ের রুম আপনার থাকবে 2240 টাকা থেকে স্টার্টিং আছে। ট্রিপল বেড থাকবে আপনার 2800 টাকা ইনক্লুডিং জিএসটি।
আচ্ছা।
আর ফোর বেড থাকবে, ফোর বেড আপনার থাকবে 3360 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা তো উৎসব মুখর একটা দিনের সময় এইটা ভাড়া। এবার যদি নর্মাল ডেতে যদি যারা আসছেন তাদের জন্য কি এই ভাড়াটাই থাকবে?
না, নর্মাল ডে বলতে এখন আপনার 25শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি পর্যন্ত এই রেটটা বর্তমান থাকছে। আর আদার্স অফ সিজনে আপনার রেটটা একটু কনসেশন থাকবে।
আচ্ছা, আর আপনাদের সুইমিং পুলের তো ব্যবস্থা আছে?
হ্যাঁ, swimming pool আছে, ওটা আপনার পার হেড 100 টাকা করে 2 ঘন্টার জন্য। এবং সুইমিং পুলে আমাদের ককটেল মকটেল কাউন্টার থাকবে, আপনি ককটেলও।
আর লাস্ট আরেকবার একটা কথা জিজ্ঞেস করব যে একেবারে যে নর্মাল যে চার্জ, আপনাদের রুমে এলে মানুষ কত টাকায় একেবারে নর্মালে রুম পাবে?
নর্মাল আপনার ডবল বেডের রুম আপনি পেয়ে যাবেন 1500 টাকা অফ সিজনে।
আচ্ছা, 1500 টাকার রুমে মানে swimming pool টুল সব আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও তো আছে আপনাদের?
হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আপনি অর্ডার দিলে রুম সার্ভিসও পাবেন এবং টেবিল আছে, টেবিলেও আপনি বসতে পারেন, অসুবিধা নেই।
এক নাম্বারটা একটু আমাদের বলে দিন।
হ্যাঁ, আপনারা সবাই আসতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হোটেলের আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9051498937 অথবা 36-এ আপনি কল করে আসতে পারেন।